Hello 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 guys, hello. আমি এখন যাচ্ছি মামা বাড়িতে। এই যে দাদানো যাচ্ছে। অনেকদিন পর আজকে মামা বাড়ি যাচ্ছি। আমি বলেছিলাম বিকালবেলা কোথাও যাব, আমার নয়নের মণিদের কাছে, আমার ভাইয়ের বউ, দুই ভাইয়ের বউ, দুটো নয় তিনটে ভাইয়ের বউ আমার, একজনের পাত্তা নেই আর দুজন আছে, তো তাদেরকে ওই বাড়িতেই যাচ্ছি আমি মামা বাড়িতে। আর এখন যাবো মামা বাড়ির জন্য একটু কিছু নেবো, মিষ্টি টিষ্টি নিয়ে তারপর আমি গাড়িতে করে যাব। ঠিক আছে। কেমন আছো?
তুই কেমন আছিস?
আমি ভালো আছি।
আসি তোর ফোন করলি না? হ্যাঁ।
দিদা বাড়ি এসেছি।
কি
তোমাকেও দেখছে অনেক মানুষ, পরে দেখতে পাবে, পরে দেখাবো।
কে দেখি না? তাহলে আমি দেখতে পেয়েছি।
এখন দেখতে পাবে না তো।
তা তুই দেখতেছিস দেখে।
মামা বাড়ি চলে এসেছি আমি। বলো কেমন আছো তুমি?
এই তো দেখতেছিস তো, এরমই আছি।
তা এখন এই সাত সকালে মশারি টানিয়ে নিয়েছো কেন?
ও মশার জন্য থাকা যাবে না, চাটা খাইয়া মশারির মধ্যে শুয়ে থাকবো।
আচ্ছা,
মশারি এই যে আমি কটিন জ্বালাইছি, এই যে মশারি টানাইছি, ধূপ ওই নিভে যাবে।
এবার আর কথা শেষ হবে না। হ্যাঁ বলো বলো
ও দেখতে দেবে না আমারে।
বলো।
কেমন কাটাইলি, কি করলি সেই দেশের থেকে? হ্যাঁ, সেই দেশের থেকে আসিয়া আজ নিয়ে এসিস দেখতে। ওই দেখ কাকি কেউ আসে নাই, আমি একা আইছি।
কে এসছে?
ওই যে তো ছেলে,
ও হ্যাঁ এসছে তো, আমি তো বললাম ছেলে এসেছে। আমি কখন বললাম যে ছেলে আসেনি?
তো ওর বাবা কই?
বাবা আসেনি।
তাই তোরা
আমি আসলে বাবা আসতে হবে?
রিক্সা করে আসিস,
টোটোতে করে এসছে।
টোটো করে চলে গেছে।
ওই কেমন আছিস? এরকম তো আসা হয়েছে কেন তোর?
ঘুমাচ্ছিলাম না কেন?
তুই কেমন আছো?
ভালো।
খবর আছে।
ভিডিও করছে, ভিডিও ভিডিও করছে খবর।
খুশি হয়েছে। আর তোর অবস্থা এরকম কেন? এই তুই আজকে শুয়ে পড়েছিস কেন?
শুয়ে পড়েছি। ও আবার
হ্যাঁ।
কি
গেম খেলবো বলে ফোন ধরছে।
ও তুমি রেস্টে আছো? বেড রেস্টে?
না, আমাকে দেখে মনে হচ্ছে বেড রেস্টে আছে।
তাহলে এরকম ছেদ্রে বসে রয়েছো।
ছেদরেই বসেছি, হাঁটছিলাম, এই ঘরে এসে সবে বসে।
তাও ভালো। আমার ভিডিও দেখছিস? ভালো করে একটু বল না। ভাল লাগছে?
হুম।
ভাল লাগছে? এই ক্যামেরা চলছে কিন্তু ভুলভাল কথা বলবি না। ভাল লাগছে আমার ভিডিও দেখতে?
আগে থেকে সাবধান করে দিচ্ছে।
নিজেরটা নিজেই জানতে চাইছি, রিভিউ, লাইভ রিভিউ চলছে। বল, ভাল লাগছে দেখতে?
দিন কেটে যাচ্ছে।
ও দিন কেটে যাচ্ছে। বললাম ভাল লাগছে না খারাপ লাগছে বল, তোদের রিভিউতেই।
এন্টারটেনমেন্ট লাগবে, এন্টারটেনমেন্ট লাগবে।
তাও ভালো। ভালো এন্টারটেনমেন্ট না খারাপ?
দুটো মিলিয়ে লোককে এন্টারটেনমেন্ট করতে হবে। তুই ভালো করবি না খারাপ করবি তোর ব্যাপার।
আমি যেটা দেবো লোক সেটাই খাবে, তাই তো?
তুমি কি ঘেমেছো ওরকম ভাবে?
তাহলে কি আমার কি এই কি মেকআপ করলে বলে পড়ছে নাকি? না।
বিড়ালটা কোথায় গেছে রে?
ও আমি ভালো আছো?
বিড়ালটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখ কি অবস্থা, ভিডিও কল।
ভালো আছো? আমি একেবারে রাতে খেয়ে দিয়ে আমরা বাড়িতে যাব। তো বড় মামি আর ভাইয়ের বউ নয়নের মনি করেছে লুচি আর ছোলার ডাল। ভালো আছে? ভালো আছে?
খারাপ হলেও বলবে না, খারাপ হলেও বলবে না করছে।
হ্যাঁ ভালো আছে।
খুব কষ্ট করে রান্না করে,
আর
হেভি ভালো,
ছোলার ডাল আর লুচি দিয়ে কাঁচা পেঁয়াজ কে খায়?
খুব কষ্ট করে। তুমি কি খাবে?
হ্যাঁ না, একদম না।
সবাই
আমি খাই,
লুচি ছোলার ডাল দিয়ে আবার নাকি কি কাঁচা পেঁয়াজ।
আমরা খাই, খাই।
এই যে রাঁধুনি,
মিষ্টি খায়, মিষ্টি কম হয়েছে। ওই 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 ওই
রাঁধুনি চলে এসছে। লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আস্তে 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 হয়ে যাবে, হ্যাবিট হয়ে যাবে আমার মতন। ভালো আছে?
হেভি হয়েছে, হেভি।
ভালো আছে তো? হ্যাঁ, কে রান্না করেছে? রান্না কে করেছে বল?
বল।
বড় দিদান। আচ্ছা, আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
তাহলে সকালবেলা তোমরা যখন উঠো ফ্রিজ বন্ধ করে আমি
আমার লুচি না এটা,
লুচি,
পরে চালিয়ে দিচ্ছি।
আমার লুচি না এটা।
ছোলার ডাল
অসুবিধা ভালো হয়েছে?
ভালো হয়েছে,
ভালো না হলে এখন কিছু করার নেই।
ভালো হয়েছে। লিজার হাতে রান্না ভালো,
তুই কার এটা?
রান্না করতে খুব কষ্ট হয়।
ভালো লাগছে?
ভালো লাগছে?
হুম,
বল।
ভালো হয়নি? ক্যামেরা চলছে। ভালো হয়েছে তো? আমার ছেলের কথা কেউ ধরবেন না, স্কিপ করে যাবেন।
দেখো অফ করে দিয়েছি।
অফ হয়নি, অনই আছে, ক্যামেরা চলছে। না ভালো হয়েছে, আমিও খাচ্ছি, ভালো হয়েছে। ও এই মুহূর্তে অসুস্থ অবস্থায় আছে, সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই অবস্থা নিয়ে আমাদের জন্য রান্নাবান্না করেছে, যা হয়েছে সেটাই ভালো, আর যথেষ্ট ভালো হয়েছে, যা হয়েছে না ভালো হয়েছে।
ওর সামনে যাওয়া যায় না।
আমি আসো না, মা নাইটি পরে চলে আসে, তা কি আছে?
আসো, খাও।
এ মামিও খাচ্ছে।
মিষ্টি দিয়ে খাচ্ছ কেন? ছোলার ডাল রয়েছে তো।
তোমার বউ এই অবস্থা নিয়ে রান্না বান্না করেছে, ভালো রান্না করেছে? হ্যাঁ,
মিষ্টিটা ঠিক একটু না, একটু মিষ্টি হলে ভালো হবে। আর একটু ডাল দে, আশিসকে।
না না
আশিস আর ডাল টাল খাবে না।
কেন লজ্জা পাচ্ছ?
মামি অনেকগুলো নিয়ে নিয়েছে, ও ছোলার ডাল নেয়নি, আবার মিষ্টি দিয়ে খাচ্ছে।
মিষ্টি দিয়ে খাচ্ছে।
আমাদের সেটা তো আর চলবে না, আমাদের এটা দিয়ে খেতে হবে।
আশিসকে মিষ্টি দিস.
আমি আবার ডায়েট কন্ট্রোলে থাকি, আপনারা তো সবাই জানেন।
ডায়েট কন্ট্রোলটা থেকে আবার লুচি খাচ্ছ?
ডায়েটে থাকি, আমি বেশি মিষ্টি মিষ্টি খাই না।
মিথ্যা মিথ্যা।
হ্যাঁ দিচ্ছি, খেয়ে দিচ্ছি।
কি
লুচি খাবে না? এই না, মিষ্টি খাবে না?
না কে?
কেন লুচিও নেবে তুমি?
হুম,
তুই নিবি তো?
ও মা,
6 না 7
ওকে, খেয়ে দিয়ে বাড়ি যাবো বলে তাড়াতাড়ি খেতে বসেছি।
ভাই ভালো না।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে বাড়ি যাই। আর এই ব্লগটা তো আসবে, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন,
তোমার পাশে মা বসে দেখো কেমন করছে।
ঠিক আছে? আমি রিয়াকশানটা দেখে নাও সবাই, এখন আর তাকাচ্ছে না। ঠিক আছে, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নামটা চেঞ্জ করেছি, Tanias daily vlog। আর এখানে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। Tata, good night.